শুক্রবার বিকেল 5টা থেকে সন্ধে প্রায় 6:30। সম্প্রতি রেলওয়ে পুলিশের আগ্রাসন ও রেল প্রশাসনের জুলুমবাজির প্রতিবাদে নবদ্বীপ ধাম স্টেশনের সামনে এক প্রতিবাদ সভার আয়োজন করল শহর তৃণমূল শ্রমিক কংগ্রেস। এদিনের প্রতিবাদ সভায় প্রধান বক্তা হিসাবে উপস্থিত ছিলেন তৃণমূলের রানাঘাট সাংগঠনিক জেলা দক্ষিণের সাধারণ সম্পাদক তথা নবদ্বীপ পৌরসভার পৌরপতি বিমান কৃষ্ণ সাহা, উপপৌরপতি শচীন্দ্র বসাক, শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি শ্যামাপ্রসাদ পাল, শহর যুব তৃণমূলের সভাপতি সুজিত সাহা, তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি ভানি সাহা, সাধারণ সম্পাদক সুধীর সরকার, পৌর পরিষদের সদস্য নিতাই চন্দ্র দাস, স্থানীয় কাউন্সিলর উষা রায়, সুকুমার রাজবংশী, অনুরাধা মুখার্জি, বৃন্দাবন মণ্ডল, আশিস চক্রবর্তী, দেবাশিস ঘোষ, মন্টু মল্লিক সহ অসংখ্য কর্মী ও সমর্থকবৃন্দ। বক্তব্য রাখতে গিয়ে তৃণমূল শ্রমিক কংগ্রেসের সভাপতি ও পৌরপতি স্ট্রিট হকারদের প্রতি রেল পুলিশের আগ্রাসন ও রেল প্রশাসনের ভূমিকা নিয়ে তীব্র সমালোচনা করেন। তিনি বলেন, কথায় কথায় নোটিশ জারি করে গরিব হকারদের উচ্ছেদ করছে রেল দপ্তর।
কোনো দলের দাসগিরি করবেন না, বিজেপির দাসত্ব করবেন না। মানুষকে মানুষের মতন মনে করুন। যখন উন্নয়ন হবে, আমরা কথা দিচ্ছি উন্নয়নকে আমরা বাধা দেব না, পাশাপাশি তাদেরও ব্যবস্থা করতে হবে, অর্থাৎ পুনর্বাসন দিতে হবে।
লাগাতার আরপিএফের হকারদের প্রতি যে আগ্রাসন এবং রেল প্রশাসনের যে ভূমিকা হকারদের প্রতি, তারই প্রতিবাদে আজকে প্রতিবাদ সভা। রেল দপ্তরের প্রতি কি বার্তা দেবেন?
বার্তা নয়, আমি রেলের উন্নয়নের বিপক্ষে নই, রেলের উন্নয়নের পক্ষে, ভারতবর্ষের উন্নয়নের পক্ষে। উন্নয়ন মানে কি মানুষের পেটে লাথি মারা? এটা কি উন্নয়ন বলে? খেতে দেওয়া আগে ভারতবর্ষের নাগরিককে, খেতেও দিবেন, উন্নয়নও করবেন। খেতে দিতে পারবেন না, আচ্ছা লাথি মারা এখান থেকে তুলে দিবেন, অথচ উন্নয়ন হচ্ছে না। কি উন্নয়ন হচ্ছে আপনারা সাংবাদিকরা দেখতে পাচ্ছেন। 5 বছর যাবত অনেক হকার এখান থেকে পিটিয়ে পিটিয়ে তুলে দিয়েছে। কোথায় ওই জায়গাগুলি তো সেই জায়গায় পড়ে রয়েছে। উন্নয়নটা কোথায়?
আজকে 5 বছরে কত গরিব মানুষ এখান থেকে আহত অবস্থায় চলে গেছে, না খেতে পেয়ে, তার কারো মৃত্যু ঘটেছে। তো সেগুলির কারণ আপনারা। এখানে আরপিএফ সেজে মস্তানিগিরি করা, পয়সা তোলা, চাঁদা তোলা, এটা চলবে না। এটা নবদ্বীপের মানুষ মেনে নেবে না, বাংলার মানুষ মেনে নেবে না। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
পেটে লাথি মারবেন। যারা ছবি তুলছিলেন না, ছবিটা তুলে নিন। দেখতে পাচ্ছেন, দেখুন নবদ্বীপ ধাম লেখাটা জ্বলছে না। আগে ওইটা জ্বালানোর ব্যবস্থা করুন, তারপর এদের লাথি মারতে আসবেন।
অসুবিধা নেই, কিন্তু আপনারা সংঘবদ্ধ থাকেন, দেখে নেবো কত বড় ক্ষমতা।
কারণ আমরা দেখেছি আজ থেকে 1.5 বছর আগে রেলগেট থেকে যাদেরকে উচ্ছেদ করেছে উন্নয়নের নামে, সেই উন্নয়ন কোথায়? আজকে আমরা তাদের কাছে জানতে চাইছি, আমরা দেখতে চাইছি সেই উন্নয়ন কোথায়, কি উন্নয়ন হয়েছে রেলের। তাই আজকে যারা বারবার আপনাদের উপর আঘাত হানছে, দিন কয়েক আগেও এইখানে পতাকা উত্তোলনকে কেন্দ্র করে দেখেছি আমরা আইএনটিটিইউসির মাননীয় সভাপতি ভানু সাহাকে কিভাবে হেস্ত নাস্তানাবুদ করেছিল তারা। এইখানে সকলে খারাপ নয়, আমি নাম ধরে ধরে বলতে পারি দু একজন আরপিএফ আছে যারা সর্বতোভাবে আপনাদের আমাদের পেছনে লাগছে, তাই তাদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
আধিকারিকদের দায়িত্বে। তাই সাবধান হয়ে যান, গণতন্ত্রকে মানুন, গণতন্ত্রকে বিশ্বাস করুন। আপনারা সরকারি কর্মী, আমরা জানি ভারতবর্ষের বুকে যে কেন্দ্রীয় সরকারটা রয়েছে গণতন্ত্রকে বিশ্বাস করে না, শুধু ধর্মের সুরসুরি দিয়ে রাজনৈতিক বৈতরণী পার হয়েছে। একটার পর একটা ইতিহাস বলতে গেলে দীর্ঘ সময় লাগবে। আপনাদের 2 কোটি বেকারের কর্মসংস্থানের কথা মনে আছে? ভারতবর্ষের মানুষকে একটা ললিপপ তুলে ধরেছিল যে বিজেপির সরকার, যে আজকে বিজেপি সরকার ভারতবর্ষে ক্ষমতায় আসলে 2 কোটি বেকারের কর্মসংস্থান হবে। আজকে 11 বছর পার হওয়ার পরে বুকে হাত দিয়ে বিজেপির নেতারা বলুন আর আপনারা বাস্তবে বিচার করুন, কয়েক কোটি বেকার তৈরি করেছে। আজকে 2 লক্ষ কর্মীর তারা নিয়োগ দিতে পারেনি। ভারতবর্ষের বুকে তারা বেকার তৈরি করতে পারে। জিএসটির কথা মনে আছে আপনাদের?